পায়ের তলায় সর্ষে এখন বুঝতে পারবে কেন পায়ের তলায় সর্ষে রয়েছে, দৌড়ে বেড়াচ্ছি। তো দেখেছো একটু আগের ভিডিওটা, একটা ভিডিও সকালবেলা দিয়েছি, ওই সোনা দাদা সোনা বৌদির ভিডিও দিয়েছি, সবাই অ্যাপ্রিসিয়েট করেছো। এরকম যদি চোখে অসংলগ্ন কিছু লাগে অবশ্যই তুলে ধরবো, আর তোমাদের সাপোর্ট তো আছেই, যেটা চোখে লাগবে অন্যায় সেটা বলবো। তো তারপরেও আজকে একটা ভিডিও দিচ্ছি, তাই নিয়ে আর কিছু বলবো না। সরস্বতী পুজোয় ভীষণ আনন্দ করেছে, রোমান্টিক জুটি না, ওই মন্দিরা সোমনাথের মতোই রোমান্টিক জুটি। তো ঠিক আছে, আজকের কিছু নিয়ে বলা নিয়ে আজকে বলেছিলাম না তোমাদের দেওর বৌদিকে, কালকে আজকে সকাল থেকে একটাও ভিডিও করিনি দেওর বৌদিকে নিয়ে। তো দেওর বৌদি কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে আর ভিডিও দেয়নি, দুদিন হয়ে গেল দেওর বৌদি ভিডিও দেয়নি, কেন দেয়নি, কী বৃত্তান্ত তোমরা তোমাদের বলেছে চিন্তা করতে না। আজকে দেওর বৌদির একটা আপডেট তোমাদের দেবো। আর বললাম পায়ের তলায় সর্ষে অবশ্যই দেখতে হবে, এটা কিন্তু লাগেজ ট্রলি। তো যাই হোক, পায়ের তলায় সর্ষে তোমরা দেখেছো, একটু আগে একটা ভিডিও দিয়েছি পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ, ওই বান্ধবীর বাড়িতে থেকে এসেই দেখেছো তোমরা ওই ভিডিওটা ছেড়েছি। তো একজন আমাকে কমেন্ট করেছে যে বান্ধবীর হাজব্যান্ড যখন চলে গেছে এতই মন খারাপ যখন, তখন বিয়েবাড়িতে গেলেন কেন? অবাক লাগে জানো তো এদের এই সমস্ত কমেন্ট দেখলে। প্রথম কথা, বিয়েবাড়ি কেমন কাটিয়েছি তোমরা সবাই জানো। দ্বিতীয় কথা হচ্ছে বিয়েটা আমার পাশের বাড়ি আমার ভাইপোর বিয়ে ছিল, মানে নিজের না হলেও নিজের থেকে অনেক বেশি এই ভাইপো, মানে ওর বাবাকে আমি দাদা বলে ডাকি, সেই সুবাদে রাখি পরা এই ভাইপোটা সবটা আমি আজকে না এই বা ব্যক্ত করলাম অনেকটা। তো যেতে কিছু কিছু সামাজিকতা করতে হয়, কষ্ট থাকলেও মনের মধ্যে চেপে দিয়েও করতে হয়। ওই কমেন্টটা না আমার অবাক লাগলো যে এরাও মানুষ কি জানি জানি না। তো এই যে আমার বান্ধবীর হাজব্যান্ড চলে গেছে, বান্ধবী ফিরবে না, মানে নিজের মানে কি বলবো, নিজের সমাজে ফিরবে না, আনন্দ ফুর্তি করবে না, সব চলে গেল ওর জীবন থেকে, খাবে দাবে না, সারাদিন কাঁদবে, এটা হয় কখনো? সময় কোনো দিন কারোর জন্য থেমে থাকে না, সেরকম কারোর জন্যই থেমে থাকে না, সময় সময়ের মতো চলতে থাকে। তো সেটুকুই এইটুকুই উত্তর দিলাম শুধু। হ্যাঁ, বিয়েবাড়িতে গেছিলাম, বিয়েবাড়িতে গেছিলাম, যাবো আবার, এই বান্ধবীর পাশেও থাকবো, আবার বেড়াতেও যাবো সামনের মাসে, সবটা নিয়েই তো আমাদের জীবন, সবটা নিয়েই তো জাগে। আর এই নিয়ে বেশি কিছু বলবো না। তো এখন আবার বেরিয়ে যাচ্ছি, এখন আবার বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার সময় ভাবলাম না দেওর বৌদিকে নিয়ে আজকে তো কিছু বলা হয়নি, কালকে কমিউনিটি পোস্ট হচ্ছে, ফোনটা খারাপ হয়ে গেছে। তো বলি কি বৌদি, এর আগের বার ফোন খারাপ হয়ে গেছিলো, ওটা তো মিথ্যে নাটক করেছিল, মানে চলো চলো বলবো আজকে এর আগের বার কীভাবে নাটক করে ফোনটা নিয়েছিল, তো এইবার নিজের বাবার থেকে ফোনটা নিক, কারণ ও তো ফোন খারাপ হলে পরে এরকম মানুষের থেকে ছলনাময়ী তো, ছলনা করে ভিডিও ফোন নিয়েছিল, তার সেই ফোনটা এত তাড়াতাড়ি খারাপ হয়ে গেল। সেই ফোনটা নিয়েছিল তো এক বছরও হয়নি মনে হয়, এক বছর কি দেড় বছর, সেই ফোনটা এত তাড়াতাড়ি খারাপ হয়ে গেল। ভালো দামি ফোন, আমি জানি কিন্তু কত দাম, কোথা থেকে কেনা হয়েছে, কী ফোন, সবটা জানি। ফোনটা খারাপ হয়ে গেছে নাকি?
ভিডিও দিতে পারছো না, ক্ষমা চাইতে হবে ভিডিও ওপেন করলে নাকি অন্য কিছু হয়েছে? কি হয়েছে কি হয়েছে? কে গেছে দুর্গাপুরে? কে গেছে? অনেকেই গেছে, অনেকেই গেছে, সব টের পাবে, টের পাবে। এই যে পুলিশ স্টেশন দেখিয়েছো বা এই যে এতদিন যেগুলো বলে এসছো, হয়তো জমা পড়েছে কিছু জায়গা মতো জমা পড়েছে না, পড়তেও পারে। চলো এই সবটা নিয়ে আজকে ছোট্ট করে একটা আপডেট দেবো, দিতে তো হবেই। দেখো আবার সেজে গুজে বসে পড়েছি, কারণ এটা কর্মস্থান, কর্ম করতে হবে তো। ওই যে একটা ভিডিও দেখছিলাম, শোনাবো তোমাদের, একটা ভিডিও দেখছিলাম, ভিডিও তো দিতেই হবে ভিউজের জন্য না, এরকম একটা ভিডিও দেখছিলাম, বলছিল মার কাঁধে এখানে মাথা রেখে কথা বলতে পারছিল না, ডান ডান দিকটা একদম অবশ হয়ে যাচ্ছিল। এদিকে বলছে ইউট্রাসে সিস্ট, কোথায় যেন টিউমার, ওভারিতে টিউমার, আর হচ্ছে কিডনিতে স্টোন। তারপরেও বলছে ডান দিকটা অবশ হয়ে গেছে, কাজ করতে পারছে না। তিন মাস আগের ভিডিও, মার কাঁধে মাথা রেখে, দেওর তো কথা বলতে পারে না, তাই ওকে ভিডিওগুলো করতে হয়েছে, কারণ এখান থেকে তো পয়সা আসছে, কিছু হলেও তো আসছে, ওই জন্য করতে হচ্ছে। ও তো বলতে পারছে না, কষ্ট পাচ্ছে ভীষণ, দেওর নাকি কোনো কথা বলতে পারছে না। তো যাই হোক, কালকের কমিউনিটি পোস্ট নিয়ে আজকে একটু ব্যাখ্যা দেবো তোমাদের, ব্যাখ্যা দেবো আর আপডেট দেবো। চলো মূল পর্বে যাই, ছোটো করে চেষ্টা করব, চেষ্টা করব ছোটো করে ভিডিও করার, বড় হয়ে গেলে কর্তৃপক্ষ দায়ী না। তো চলো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। খুব তাড়াতাড়ি তোমরা খুব ভালো ভালো ভিডিও পাবে, বলছি না, যখন দেখতে পাবে নিশ্চয়ই ভালো ভালো ভিডিও পাবে। শুধু লাগেজটা দেখে নাও, জানি না এই লাগেজটা নিয়ে যাবো কি না, যেতে পারবো কি না, অন্য কোনো লাগেজ লাগেজ নিতে হবে কি না। তো যাই হোক, দেখতে পাবে, ভালো ভালো ভিডিও আসবে। এখন বলে দিলে না একটু রহস্যটা নষ্ট হয়ে যাবে, রহস্য তো আছেই, আমার বেড়াতে যাওয়ার পেছনে একটু রহস্য আছে। তো চলো, কালকে আমাদের দেওরের বৌদি, আবার বলছি দেওরের বৌদি, খবরদার কিন্তু গুলিয়ে ফেলো না তোমরা, আমার কিন্তু বৌদি না, দেওরের বৌদি একটা কমেন্ট কমিউনিটি পোস্ট দিয়েছে। কারণ কমিউনিটি পোস্ট দিতে হবে তো, দুই দিন হয়ে গেল ভিডিও দিচ্ছে না। মা, এই ভালোবাসার মানুষগুলো ভীষণ চিন্তায় আছে না, ভীষণ চিন্তায় আছে, দেওর বৌদি কেন ভিডিও দিচ্ছে না। তার আগে আমি আটচল্লিশ ঘন্টা সময় দিয়ে গেছিলাম না, আটচল্লিশ আটচল্লিশ ঘন্টার পরে কিন্তু ভিডিও আসেনি। তোমরা একটু মনে করে দেখো, আটচল্লিশ ঘন্টার পরে আর ভিডিও আসেনি। তারপরে মানে আটচল্লিশ ঘন্টা কেটে যাওয়ার পরে এখনও পর্যন্ত ভিডিও আসেনি। ক্ষমার ভিডিও বলেছিলাম, একটা ক্ষমার ভিডিও করতে বলেছিলাম, তো আসেনি। এটাও একটা বিরাট অ্যাচিভমেন্ট আমাদের। ভয় পেয়েছে তো, কিংবা ভাবছে তো, কিংবা দৌড়াদৌড়ি করছে তো, কি করবে? ক্ষমা চাইতে হবে, কারণ দর্শকরাও আমার সঙ্গে সহমত হয়ে গেছে যে ক্ষমা চাইতে হবে বুলটির কাছে, যেহেতু বুলটি বুলটিকে এত বড় একটা কথা সোশ্যাল মিডিয়াতে বলে ফেলেছে, জুতোর বাড়ির কথা। আর নয়তো প্রমাণ করতে হবে যে ওর দেওরের গায়ে বুলটি হাত দিয়েছে, যে কোনো একটা করতে হবে। তার প্রশাসন বা আইন প্রমাণ ছাড়া তো কিছু বুঝবে না, প্রমাণ ছাড়া কিচ্ছু বুঝবে না। এই যে ভিডিওগুলোর কত প্রমাণ রেখে গেছে না, সেই প্রমাণগুলোই তো কাজে লাগবে। তো সেই জন্য তোমরা দেখেছো ভিডিও আসেনি। আজকে আমার এই ভিডিওটা যাওয়ার আগেও ভিডিও চলে আসতে পারে, আজকে ভিডিও আসবে সম্পূর্ণ, মানে একদম পরিকল্পিতভাবে ভিডিও আসবে। কি খুব দুশ্চিন্তা হচ্ছে? দুশ্চিন্তার কোনো কারণ নেই। মানুষ পৌঁছে গেছে দুর্গাপুরে, পৌঁছে গেছে। বলেছি না আমরা অনেক দূরে থাকি, কিন্তু আমাদের মানে খবর অনেক দূর থেকে আসে। আমার আমার কমেন্ট বক্সে তোমরা দেখো, আমার লন্ডন থেকে কমেন্ট করে, আমার কানাডা থেকে কমেন্ট করে, বাইরে থেকে বিদেশ থেকে অনেক অনেক আছে, সৌদি আরব থেকে কমেন্ট করে। তার মানে তারা অনেক কিছু আমাকে জানায় যে এটা না দিদিভাই, এটা এটা এইভাবে না এইভাবে, আমরা ওর ভিডিও দেখতাম, তারপরে কোথা থেকে ওদের মনে স্ট্রাইক করেছে, তারপরে আমি মুখোশ খুলে দিয়েছি। একজন লিখেছে আমার মা ক্যান্সারের পেশেন্ট ছিল, ক্যান্সার এর মারণ রোগ তাকে কেড়ে নিয়েছে, তারপরে এর ভিডিওগুলো ভীষণভাবে মন ছুঁয়ে যেত, এভাবে দেখতাম। তারপরে তুমি যখন এসছো ওয়াইটিতে, তখন যখন কিছু মেলাতে পারছিলাম না কিছু জিনিস, তখন তারপরেও তুমি যখন এসে মুখোশ খুলে দিয়েছো না, তখন বুঝে গেছি যে কি মানে ধুরন্ধর মানুষ, এরা কীভাবে আমাদের ইমোশন নিয়ে খেলেছে, তাই না? সেই প্রমাণগুলো তো সব আছে। আমি আজকেও একটা ভিডিও ডাউনলোড করলাম, যদি পারি তোমাদের একটুখানি অংশ শোনাবো যে মার মাথায় এখানে কাঁধে মাথা দিয়ে দেখেছিলাম ভিডিওটা, কিন্তু আজকে ডাউনলোড করলাম ডাউনলোড করলাম তো মার মাথায় কাঁধে মাথা দিয়ে কীভাবে একটার পর একটা মিথ্যে কথা বলছে। আর ওই মিথ্যাটা যেটা তোমাদের ধরিয়ে দিয়েছিলাম যে মা বলেছে, মা না দেওর বলে ফেলেছিল যে বারো না তেরো সালে ওর মাথায় ক্লট বলে ফেলেছিল, মাকে অন ক্যামেরায় রেখে সেই ভিডিওটাও ডাউনলোড করা আছে। ভুল বলেছি, তারপরে স্বীকার করে নিয়েছি, না ওটা বারো তেরো সালে না, কারণ চোদ্দো সালে বিয়ে হয়েছে, বিয়ের পরে তো হয়েছে ঘটনাটা, বর মেরেছে তো সেটা প্রমাণ করতে হবে তো যে বর মেরে মাথায় ক্লট করে দিয়েছে, তাই সেটা ক্লারিফিকেশান দিতে পরের দিনের ভিডিওটা, অর্থাৎ এটা পুজোর সময়কার ভিডিও, অক্টোবরের ভিডিও, শিলিগুড়িতে বসে বসে এই ভিডিওগুলোর মানে কি বলবো ক্ল্যারিফিকেশান দিয়েছে। না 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 ওটা চোদ্দো না পনেরো ষোলো, মানে অনেক চিন্তা করে বলতে হচ্ছে, চোদ্দোতে বিয়ে হয়েছে তাহলে ক্লটটা কততে হবে, ষোলো সতেরো নাগাদ হবে, ক্যালকুলেশন করে বলতে হয়েছে। সবই বিচার্য বিষয় যদি বিচারের জায়গায় আসে। তো যাই হোক, সেই ভিডিওটাও দেখলাম যে ক্ল্যারিফিকেশান দিতে হয়েছে, ভুল তো বলে ফেলেছে, ভুল তো বলে ফেলেছে দেওর একটা, সেটা তো না হলে তো ফেসে যাবে যে কোথায় তোমার প্লট তো বিয়ের আগেই ছিল, তোমার দেওরই বলছে, তাহলে তোমার বিয়ের পরে তাহলে কোথায় স্বামী মেরে তোমাকে প্লট করে দিল। আসলে বন্ধুরা ওর হয়েছে যেটা, সেটা মেয়েদের এখন অনেক মেয়েদেরই হয়, ইউটেরাসে সিস্ট, ওভারিতে টিউমার আর কিডনিতে স্টোন, এটা একটা নর্মাল রোগ হয়ে গেছে এখন। এটা আমার অনেকেই কমেন্ট করেছে ওর কমেন্ট বক্সেই, এই ধরনের মেয়েদের রোগ এখন মানে খুব সিক্সটি পার্সেন্ট হয়তো মেয়েদের এখন এই রোগটা, এই ওভারিতে সিস্ট বা ইউটেরাসে সিস্ট এরকম একটা এরকম ই আছে, এইটাই হয়েছিল ওর। আর সেই জন্যই ও চেন্নাইতে গেছিলো, সেই জন্যই চেন্নাইয়ের ট্রিটমেন্টে গেছিলো এবং ওষুধ খেয়ে ও অনেকটা সুস্থ। তারপরে একটু লাগিয়েছে যেটা রং চং ঢং লাগিয়ে মাথায় ক্লট, ডান দিক অবশ হয়ে যাওয়া, সেটা সম্পূর্ণই হচ্ছে ওর মানে নাটক, মানে ওর হচ্ছে কল্পিত একটা রচনা, কারণ বিক্রি করে খেতে হবে। তো প্রশ্ন ওটা পরে আসছি। এবার বলি কালকের কমিউনিটি পোস্ট। কাল থেকে কোনোভাবে ভিডিও এডিট করে উঠতে পারছি না, ভিডিও এডিট করতে পারছি না, কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারছে, কমেন্ট ডিলিট করতে পারছে, কমিউনিটি পোস্ট দিতে পারছে, পেরেছে, এডিট করতে পারছে না। বলছি বলছি সেই যেই ফোনটায় ভিডিওগুলো আছে সেই ফোনটা আপডেট করার পর হঠাৎ করে প্রচুর পরিমাণে হ্যাং করছে, তাই নাকি? ফোন কটা? শিলিগুড়িতে তো একটা ফোনও ছিল না। যাই হোক, তারপরে গর্তের থেকে বিড়াল বেরিয়েছে, ঝোলার থেকে বিড়াল বেরিয়েছে। ফোন কটা বৌদির? ফোন কটা? দুটো ফোন, একটা আবার আইফোন, সেটা কোনো একটা ভিডিওতে বলেছে, একটা হচ্ছে আইফোন। আইফোন এত হ্যাং হয় এত তাড়াতাড়ি জানি না তো। আর একটা ভালো ফোন আমি জানি না, দুটো না দুটোর বেশি, কারণ দুটো দেখেছি। তো যে ফোনটা ওই যে যাদবপুর থেকে কেনা, যাদবপুর না গড়িয়া থেকে, আমি ভুল বললাম, যাদবপুর কিংবা গড়িয়া থেকে যে ফোনটা কেনা, যে ফোনটা ফোন করলেই ফোন কেটে দিয়েই বলতো ফোনটা ভীষণ হ্যাং হচ্ছে, ফোনটা খারাপ হয়ে গেছে। ফোন করে বলেছিলে না কাকে জানো, কাছের মানুষকে বলেছিলে না ফোনটা খারাপ হয়ে যাচ্ছে, মানে ফোন করেই ফোনটা নেওয়ার জন্য ফোন করেই হ্যাং হয়ে যাচ্ছিলো না ফোনটা, ফোন কেটে যাচ্ছিলো না। তা সেই ফোনটা তো কিনে দিয়েছিল কেউ একজন অনেক টাকা দিয়ে, সেই ফোনটাও খারাপ হয়ে গেল। সেটা কি মানে ওই দিনকের ওইটা হ্যাং ছিল না আজকেরটা সত্যি সত্যি হ্যাং? কারণ তোমাদের তো ছলের আশ্রয় নেই, মানে ছলের আশ্রয়ের অভাব নেই। যেমন নাকি ওই যে ওই যে রাঁধুনির টাকা দুজনের থেকেই নিতে হতো, ওই যে যে পড়াতে আসতো নশো টাকা মায়না, আড়াই হাজার টাকা নিতে হতো। তারপরে ফোনের রসিদ দেখিয়েছিলে তো, যে ফোনটা কিনে দিয়েছিল তাকে রসিদটা দেখিয়েছিলে কত টাকার ফোন কিনেছিল? ও সে তো আবার তোমাকে ভীষণ বিশ্বাস করতো। তা সত্যি সত্যি ফোনটা হ্যাং হয়েছে না তখন কিনেছিলে, নাকি তখন কেনোনি, সরি তখন কেনোনি, তাই এখন সত্যি সত্যি পুরনো ফোনটা হ্যাং হয়ে গেছে? একটু বলো প্লিজ, তোমার তো একটা ফোন না দুটো ফোন, দুটো ফোন দুটো ফোনই হ্যাং হয়ে গেল। তো যাই হোক, আমার এই ফোনটা হ্যাং হয়ে গেলো, এই দেখো এই ফোনটা আছে নিয়ে বসছি, ঠিক আছে। যারা বড় বড় ব্লগার, আমি না, মানে যারা বড় বড় ব্লগার তারা দুটো তিনটে ফোন ইউজ করে। আর যদি তারপরে তো তোমাদের ল্যাপটপও আছে, ল্যাপটপ আছে না তো এডিট করতে ল্যাপটপে পারো না বুঝি? তো দেওর তো ল্যাপটপে এডিট করতে পারে, খুব ভালো এডিট করতে পারে, তাহলে ল্যাপটপেও এডিট করা গেল না? ও আচ্ছা, হ্যাং হয়ে গেছে সেই জন্য ভিডিও দিতে হবে নাকি? কি ঘুরতে গেছিলে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে ঘুরতে গেছিলে, সেই জন্য ভিডিও দিতে পারিনি নাকি? ভয় পাচ্ছ, বুঝতে পারছো? মানে জাল মোটামুটি টেনে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একদম কিনারায় নিয়ে এসছে, মাছ পুরো জালের মধ্যে সমস্ত মাছ, মানে তোমার মাছ হচ্ছে তোমার সব মিথ্যাচারিতা, এরকম করে জাল আস্তে আস্তে আমরা তুলছি, একদম কিনারায় চলে এসছে, বুঝতে পারোনি, বুঝতে পারোনি, সেই জন্য ভয় পাচ্ছ, খোঁজ খবর নিয়ে এবার একটুখানি ই হয়ে রয়েছো। কোনটা ভিডিওতে বলতে পারবে তো যে কেন ভিডিও দিতে পারিনি? ও হ্যাং হয়ে গেছে। তো আমি বলে দিলাম যে বন্ধুরা ওর হ্যাং হয়নি ভিডিও, ওর হ্যাং হয়নি ফোন, কারণ প্রথমত নতুন ফোন, আর একটা ফোন না দুটো ফোন, আর ল্যাপটপ আছে, দেওরের ফোনটা দিয়ে তিনটে ফোন। আর দেওর যে ভিডিও করে সেটা আমরা জানি তো, দেওরে যে বাজারে গিয়ে ভিডিওগুলো দিয়ে অ্যাটাচ করে দিয়েছিলো, এই যে দেখো তোমাদের দেওর, মানে আমার দেওর এই যে বাজারে গেছিলো মাছ কিনেছে, এগুলো দেখেছি না?
যাই হোক, মিথ্যে বলে লাভ নেই, আপডেট আসবে, দেখতে পাবে। তোমার কামডাউন স্টার্ট করে দাও, শুরু হয়ে গেছে তোমার কামডাউন, কামডাউন শুরু হয়ে গেছে। তো দেখা যাক, দেখা যাক। তো যাই হোক, আচ্ছা, ফোনটা আপডেট করার পর হঠাৎ করে প্রচুর পরিমাণে হ্যাং করছে, সরানোর জন্য সারানোর জন্য দিয়েছি, আজ রাতের মধ্যেই ফোনটা হাতে পেয়ে যাব। সারানোর জন্য ফোন হ্যাং হয়ে গেলে সারানোর জন্য দিতে হয়? আচ্ছা, কেন সারাতে যাবে? দেওরকে বলো, যেমন এর আগে কাছের মানুষ ফোন নষ্ট হয়ে গেছিলো যখন কিনে দিয়েছে, তো দেওরকে বলো, আমার তোমার তো খুব ভালোবাসার দেওর, তোমার ভীষণভাবে তোমাকে সাপোর্ট করে, ভিডিও না দিতে পারলে, দুদিন না দিতে পারলে রিচ ডাউন হয়ে যাবে, যদিও অ্যাকচুয়ালি রিচ ডাউন হয়ে গেছে, দুদিন না তিন দিনে বারো হাজার না তেরো হাজার ভিউয়ার্স দেখলাম, বুঝতে পেরেছো? ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিয়েছি তোমার আসলিয়াত। তো দেওরকে বলো একটা ফোন কিনে দিতে, টিভি কেনার কথা ভাবছো, স্কুটি কেনার কথা ভাবছো, ছেলে পড়াশোনা না করিয়ে ছেলে টিভির কি সময় কাটানোর জন্য টিভি লাগবে, টিভির কথা ভাবতে পারছো, স্কুটির শখ, স্কুটির কথা ভাবতে পারছো, তাহলে একটা ফোনের কথা ভাবতে পারছো না যেখান থেকে আর্নিং হবে? দুম করে কিনে নিয়ে এসে দুম করে ভিডিও দিয়ে দিতেই পারে। তো যাই হোক, দুদিন ধরে ভিডিও আসেনি, আশা করছি কাল থেকে আবার নর্মাল ভিডিও দিতে পারবো। নর্মালই তো দেবে, এখন তো আর অ্যাবনর্মাল দিলে পরে মানুষ খাবে না। এখন তো এই আপনারের মধ্যে হাত নড়ে গেল, মুখ দিয়ে চাপ চাপ রক্ত বেরোচ্ছে, এগুলো দিলে আর মা পাবলিক খাবে না। এখন নর্মাল ভিডিওই দিতে হবে, যেমন আগেই দিতে একদম প্রথমে এক হাজার দেড় হাজার দু হাজার ভিউজ হতো, সেরকম ভিডিওই দিতে হবে এখন। এখন অ্যাবনর্মাল ভিডিও দেওয়া যাবে না। অ্যাবনর্মাল ভিডিও যা দিয়েছো পাবলিককে খাইয়ে দিয়েছো, খাইয়ে ভিউজ কামিয়ে নিয়েছো। এখন আর অ্যাবনর্মাল ভিডিও দিলেও সে পালে পাক পড়ার কেস জানো। সত্যিই যদি তোমার বৌদি এখন, এই দেওরকে বলছি, যদি সত্যি বৌদি এখন সত্যিই অসুস্থ হয়, বলতেও তো পারে, কারণ ওর তো এই প্রবলেমগুলো আছে, কারণ আমরা দেখেছি একটা ইস্যু হওয়ার পরে সেটা থাকেনি, এটাও তো সত্যি কথাই, ওটা অ্যাবর্ট হয়ে গেছে, তো হতেই পারে তো কোনো প্রবলেম। কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না ওই পালে বাঘ পড়ার মতো কেস। পালে যখন বাঘ পড়েছিল, রাখালকে যেমন কেউ বিশ্বাস করেনি, সব গরুগুলো খেয়ে চলে গেছিলো, বাঘ মেরে দিয়ে গেছিলো, সেরকম সত্যি সত্যি যদি অসুস্থ হয় না, কেউ বিশ্বাস করবে না। বোঝাতে পারলাম? যেমন এই মিশন হাসপাতালে এমআরআই আর সিটি স্ক্যানের রেজাল্ট রিপোর্ট দেখাতে পারোনি, ওটা একটা ভিডিও ব্লার করে দেখাতে হয়েছে, দেখাতে পারোনি। আমি সিটি স্ক্যান করিয়েছি, একদম অন ক্যামেরায় দেখিয়ে দিয়েছি, আমাকে ঢোকাচ্ছে বার করছে, অবশ্যই পারমিশন নিয়ে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, তো দেখাতে পারোনি, ওই জন্য এখন আর অ্যাবনর্মাল ভিডিও দিয়ে কোনো লাভ নেই। পাবলিক যা বোঝানোর বোঝানোর তাদের বুঝিয়ে দিয়েছি। তো যাই হোক, হ্যাঁ, আচ্ছা, সকলকে জানাই সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা আমাদের খুব ভালো কেটেছে, আমাদের আশা, তোমাদের আশা করছি খুব ভালো কাটছে। হ্যাঁ, ভালো কেটেছে আমাদেরও। আমার সরস্বতী পুজোটা একদম মেমোরেবল ডে হয়ে গেছে, কারণ এর আগের বার মেমোরেবল করে ফেলেছিলাম, ভ্যালেন্টাইন্স ডে প্লাস সরস্বতী পুজো একদিনে ছিল। এবারকার সরস্বতী পুজো আমার কাছের একটা মানুষের শ্রাদ্ধ দিয়ে কেটেছে।
তো আরেকটা কথা তোমাদের নক করে যাই, এই যে কমিউনিটি পোস্টে যে ছবিটা দিয়েছে দিয়েছে না, ভালো করে দেখো ছবিটা কিন্তু সেই ব্যারেজের, দুর্গাপুর ব্যারেজের ছবি দিয়ে কমিউনিটি পোস্টটা দিয়েছে, বুঝতে পেরেছো? তাহলে সরস্বতী পুজো যদি খুব সুন্দর কাটতো না, তাহলে সরস্বতী পুজোর একটা সুন্দর পিক দিয়ে কমিউনিটি পোস্ট আসতো। বোঝাতে পারছি নিশ্চয়ই যে কমিউনিটি পোস্টটা যেটা দিয়েছে তিনজনের, সেই পিকটা ওই ব্যারেজের, দুর্গাপুর ব্যারেজের ব্যারেজের পিক, বোঝাতে পারলাম? তো যাই হোক, এখন যতই যাই করো না কেন, দুদিন ভিডিও আসেনি, তাহলে মনে করব যে আমি যে আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছিলাম ভয় পেয়েছো, ভয় পেয়েছো, তাই জন্য দুদিন ভিডিও আসেনি, তাই জন্য দুদিন ভিডিও আসেনি, আর ভিউজ কমে গেছে, বুঝতে পেরেছো, মানুষ তোমার মিথ্যাচারিতা ধরে ফেলেছে। তো যাই হোক, আজকের ভিডিও এটুকুই থাকলো। তুমি মোটামুটি তৈরি হয়ে নাও, তৈরি হয়ে নাও। এই বুলটির এই অপমানের রেজাল্ট আমাদের চাই, এই অপমানের প্রতিশোধ আমাদের আমরা নেবই। অপমানের তোমাকে ক্ষমা চাইতেই হবে, সে অন ক্যামেরায় চাও বা অফ ক্যামেরায় চাও বা কোথাও চাও, তোমাকে এই অপমানের ক্ষমা তোমাকে চাইতেই হবে, এইটুকু শুধু বললাম। কারণ অন্যায় না করে ও এত বড় ব্লেম ও নেবে না, যেহেতু সোশ্যাল মিডিয়াতে রয়েছে আর সোশ্যাল মিডিয়াতে চলে এসছে তোমার সবটা, সেহেতু এই অপমান, যে অপমান তুমি করেছো অন ক্যামেরায়, সেটা আমরা মেনে নেব না, বুঝতে পেরেছো? তো ভেবেছিলাম তোমার ওর একটা ভিডিও ক্লিপিং দেবো যেখানে ও বলছে যে ওর মাথার ক্লট, দু তিন মাস আগের কথা, ও খেতেও পাচ্ছে না, কখন ওর বাবা খাইয়ে দিচ্ছে, কখন ওর মা খাইয়ে দিচ্ছে, তিন মাস আগেকার ভিডিও, বুঝতে পেরেছো? ওর এই ভিডিওগুলো সমস্ত থাকলো, প্রয়োজনার্থে দরকার হবে, বুঝতে পেরেছো? আর বন্ধুরা তোমাদের একটা কথা শুধু বলে গেলাম, এক সপ্তাহের মধ্যে তোমরা রেজাল্ট পাবে। আমি ভিডিওতে মানে নর্মাল ভিডিওতে মানে কন্ট্রোভার্সিতে আসি কি না আসি, একটা করে কন্ট্রোভার্সি থাকবেই, তার সাথে আমার যেখানে যাচ্ছি তার আপডেট থাকবে, অবশ্যই থাকবে, দেখতে পাবে, অবশ্যই থাকবে। তো বিরক্তিকর না এরকম করে সবসময় যে ঠিক করি, অসহ্য লাগে। তো যাই হোক, তো আপডেট একটা করে থাকবে, আর তোমরা এক সপ্তাহের মধ্যে একটা রেজাল্ট তোমরা পাবে, আশা করা যায়, আশা করা যায়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে একটা কমেন্ট আসলো, সেই কমেন্টটা কে করেছে কমেন্টটা শুধু দেখো যে কে করেছে, কারা দেখতো ভিডিও, দেখো কিভাবে ওদের পর্দা সরিয়ে দিয়েছি। হাই আন্টি, আমি রিমিতা রূপালী, ছত্তিশগড় থেকে, আমি গভর্নমেন্ট লেকচার গভর্নমেন্ট কলেজের একজন লেকচারার, বুঝতে পারছো? বুঝতে পারছো? গভর্নমেন্ট কলেজের একজন লেকচারার। তারাও কন্ট্রোভার্সি দেখে কেন? কন্ট্রোভার্সি দেখে না, সরি প্রথমে বলি যে তারাও এইরকম ব্লগ ব্লগগুলো দেখে কেন? কারণ এদের সঙ্গে এরা যখন এদের সিম্প্যাথি কার্ড নিয়ে খেলে, মানে ইমোশনাল হয়ে যায়, তখন এরাও এদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে ভিউজ দিয়ে। আমি বলে নিই তারপরে।
আমি গভর্নমেন্ট কলেজের লেকচারার। আমার মাদের দেড় বছর আগে ক্যান্সারে মারা গেছেন। মাকে হারানোর কষ্ট আমি জানি। বুঝতে পারছো সিম্প্যাথিটা কোথা দিয়ে খেলেছে, কোথায় কোথা থেকে এই ভিডিওগুলো এরা দেখে দেখতো। আচ্ছা আমি জানি, আচ্ছা মায়ের হারানোর কষ্ট আমি জানি। আমি আগে বৌদির নাম করে বলেছেন, ওর ওদের ব্লগ মাঝে মাঝে দেখতাম, স্বাভাবিক কথাই দেখতাম যখন ওরা শিলিগুড়িতে থাকতো। আরে ভাইরাল তো ওখান থেকেই হয়েছে, ভাইরাল তো শিলিগুড়ির পর থেকেই হয়েছে, মানে যখন এই মিথ্যে নাটকটা করেছে। আচ্ছা আমি জানতাম না যে ওটা ওর দেওর, ভাবতাম কত ভালো মেয়েটা, টাকা কম কম তাও ভালো সুখে আছে। বুঝতে পেরেছো? এইবার দেখো কি বলছে, বাট এখন আমি আপনার ভিডিও দেখি, আমি অনেক আমি অবাক, এত বাজে মেয়েটা। বুঝতে পেরেছো? মানুষকে বিশ্বাস করাতে পেরেছি, মানুষ ওর মুখোশটা খুলতে পেরেছি, এটা তার জ্বলন্ত একটা উদাহরণ। আর আর একটা উদাহরণ হচ্ছে ওর ওর হচ্ছে ভিউজ। বুঝতে পেরেছো? প্রমাণ করতে পেরেছি। আচ্ছা এরকম এরকম কমেন্ট আমার প্রচুর আছে, কিন্তু এই কমেন্টটা হঠাৎ করে চোখে পড়লো, তাই স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম। তাই তোমাদের এরকম কমেন্ট আমার কমেন্ট বক্সে অনেক আছে। একজন চোখ মানে আই স্পেশালিস্ট, তার হাজবেন্ড, তার ওয়াইফ আমাকে কমেন্ট করেছিল, ওই চোখ দিয়ে যখন রক্ত বেরিয়েছিল, ও যখন শিলিগুড়ির ডাক্তাররা বলেছে ভুল ট্রিটমেন্ট, একটা ভিডিও আছে ভুল ট্রিটমেন্ট, তখন আমাকে একজন মানে পরে আমাকে কমেন্ট করেছিল যে ও বলছে ভুল ট্রিটমেন্ট, আমি ও তারপরে দুর্গাপুরে গিয়ে যখন বলেছিল তখন বলেছিল আমি এগুলোকে নিয়ে আমি ডাক্তারদের যে অ্যাসোসিয়েশন আছে সেখানে যোগাযোগ করব, কমিউনিটি কমিউনিটি যোগাযোগ করে বলবো কীভাবে ভুল বার্তা দিচ্ছে। আমাকে আমার কমেন্ট বক্সে ছিল এগুলো, এই এইগুলো আছে। তারপরে ক্যান্সার নিয়ে এম এমনি মিথ্যে, একদমই তাই, কারণ এর মা ক্যান্সারে মারা গেছে, তাই এর যন্ত্রণাটা জানে, দেখেছে, একদমই তাই। তোমাদের কালকে বলেছিলাম না যে ওই যে কিং কিং মাহি লাইফস্টাইলের মাহি কি কষ্ট পাচ্ছে তোমরা ভাবতে পারবে না, কল্পনা করতে পারবে না ও কি কষ্ট পাচ্ছে। আর টাকার জন্য ওর ট্রিটমেন্টটা ডিলে হয়ে রয়েছে, ও দিদিরা নিতে পারছে না। মার কথা ছাড় সারই, মা তো নিতেই পারছে না, দিদিরা নিতে পারছে না, পাঁচ ভাইয়ের এক সরি পাঁচ বোনের একটাই ভাই, নিতে পারছে না ওর যন্ত্রণা। আমার সাথে কথা হয়েছে, বুঝতে পারছো? আর সেই নর সেই মারণ ব্যাধিটাকে নিয়ে কিভাবে ভিউজ কামিয়েছে, কিভাবে মানুষের সিম্প্যাথি নিয়ে খেলেছে। তো যাই হোক, আমি চাই ও ওর বড় শাস্তি পাক। মানুষের ইমোশান নিয়ে খেলা কত বদমাস, বুঝতে পেরেছো? হঠাৎ করে কমেন্টটা আসলো, ওই যে ওখানটা স্ক্রল করতে করতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গভর্নমেন্ট কলেজের একজনের একজন লেকচারার, বুঝতে পেরেছো? এরাও একে ভিউজ দিয়েছে, কারণ এরা বুঝেছে যে ভিউজ দিলেই মেয়েটার একটু উপকার হবে।
অথচ আজকে যার দরকার, মাহি ওই ছেলেটির নাম না, ভাইয়ের নাম না, মাহি বোধহয় পূজার মানে ওর কোনো দিদির ছেলের নাম, ওর ওর নামটা পরে বলছি। তো অথচ দেখছো ওই চ্যানেলের যে বাচ্চাটা মানে ছেলেটা তেরো বছর বয়স কীভাবে ভুগছে, অথচ তার ভিউজ নেই, অথচ তার দরকার পয়সার। কেন হচ্ছে না হচ্ছে না বলো তো? এইসব মিথ্যেবাদীদের জন্য। এরা এমন করে রেখেছে না, মিথ্যাচারিতা এমন করে রেখেছে না, যার জন্য যার জন্য অরিজিনাল যাদের তাদের এখন কেউ বিশ্বাস করতে চাইছে না। যদিও এই ঘটনাগুলো একদমই ন্যাচারাল, একদম নর্মাল এবং একদম সত্যি ঘটনা, কারণ ওরা সিএমসি থেকেই আপডেটগুলো দিচ্ছে। আর এইগুলো যদি ভিউয়ার্সদের বলি, একটু যদি এরা মাথা খাটিয়ে দেখতো না, তাহলে বুঝতে পারতো এর মিথ্যাচারিতাটা, যেটা পরবর্তীতে আমাদের চোখে একদম একদম জলের মতো পরিষ্কার হয়ে গেছে। কারণ এরা তো সিম্প্যাথি দিয়ে দেখেছে, এরা তো কি বলবো ইমোশান দিয়ে দেখেছে, মেয়েটার পাশে দাঁড়িয়েছে। আর এ তো এটাকে নিয়ে ছলনা করেছে, পিঠে ছুরি মেরেছে। যার জন্য ওই যে মার চোখে দেখলে, মমতার চোখে দেখলে তার কোনো দোষ ত্রুটি খুঁজে পাওয়া যায় না, ঘটনাটা তাই হয়েছে। মায়ার চোখে, ইমোশনের চোখে দেখেছে, দেখে একে ভিউজ দিয়েছে। তারপরে এখন যারা ঠকছে না, তারা যখন দেখছে না এর আসলিয়াতটা, এখন তারা সত্যি কথাই এখন তারা বুঝতে পারছে যে কাকে এরা সাপোর্ট করেছে, কীভাবে এদের ওদের ঠকিয়েছে ভিউয়ার্সদের। তো যাই হোক, দিনের শেষে একটা কথাই বলবো, বোঝাতে পেরেছি, বোঝাতে পেরেছি, আরও বোঝাতে পারবো, আরও বোঝাতে পারবো। যেটা বলছি ওর ক্ষমা চাইতে হবে, নালে কোনো ব্যবস্থা তো করতে হবে। কারণ বুলটির মতো মেয়েকে অন ক্যামেরায় অপমান করেছে, অপমান তো এর আগে অনেক করেছে, অপমান করেছে, এটা মেনে নেবো না। তো চলো আজকে এই পর্যন্তই থাকলো, দেখতে থাকো কি হতে চলেছে, দেখতে থাকো। সাত দিনের মধ্যে তোমরা কোনো রেজাল্ট পাবে পাবে। তো চলো তোমাদের বলে গেলাম, ভিডিও দেয়নি কেন, ভিডিও দেয়নি কেন বলে গেলাম তোমাদের। এরকম মাঝে মাঝে এবার স্কিপ হবে, আদেও চ্যানেলটা থাকবে তো? যে সমস্ত মিথ্যাচারিতা করেছে সেইগুলো যদি জায়গা মতো পৌঁছে যায়, মিথ্যেগুলো যদি প্রমাণ হয়ে যায়, চ্যানেলটা থাকবে তো? থাকবে তো চ্যানেলটা? যদি জায়গা মতো টপ প্রত্যেকটা ভিডিও প্রমাণ হয়ে যায় যে মিথ্যাচারিতা করেছে, আর যাদের যাকে নিয়ে মিথ্যাচারিতা করেছে সে হয়তো সোশ্যাল মিডিয়াতেই নেই, পারবে তো? তো চলো আজকে এইটুকু শুধু বলে গেলাম, টাটা।